তো অ্যাকচুয়ালি মানুষকে একটু আনন্দ উপভোগ দেওয়ার জন্য আমরা একটা থিম বানাই প্রতি বছরে। আগের বছরও বানিয়েছিলাম বুর্জ খালিফা, মানুষের ভালো রেসপন্স পেয়েছি। ওই জন্যে এবছর চেয়েছি যে আরও কোনো কিছু বেটার জিনিস মানুষের সামনে তুলে ধরি। ওই জন্যে আমরা পুরো দুবাইয়ের থিমটা, দুবাই সিটি শহরটাকে পুরো আমরা থিমটা রেডি করেছি।
আচ্ছা, এই যে দুবাই সিটি তৈরি করতে গিয়ে আপনাদের বাজেট কত পড়েছে?
আমাদের বাজেট আনুমানিক চার পাঁচ লাখ টাকা খরচা পড়েছে। আমাদের ক্লাব সদস্যরা নিজেরা সব চাঁদা তুলে আমরা এটা বানিয়েছি।
এই যে তৈরি করতে গিয়ে, এই যে অনুষ্ঠানটা করতে গিয়ে প্রশাসনের তরফ থেকে আপনাদের কতটা কি প্রস্তুতি নিয়েছে?
আর প্রশাসনের তরফ থেকে আমরা টোটালি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পেয়েছি।
এই যে বাড়ি বাইরে দূর থেকে মানুষ আসছে, এখন আসবে, তো তাদের কোনো রকম শরীর অসুস্থ হলে সেক্ষেত্রে আপনার কতটা কি ব্যবস্থা?
তার জন্যে আমরা অ্যাম্বুলেন্স ব্যবস্থা রেখে দিয়েছি। যদি কোনো বিপদ হয় সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্টের ব্যবস্থা, ডাক্তার আমাদের সামনে ডাক্তার চেম্বার আছে, সে ডাক্তারকে বলা আছে। আর আমাদের স্টেজে একটা ডাক্তার বসে আছে, ডাক্তার নিশান।
এই যে এটাকে পরিচালনা কারা করছে?
পরিচালনা আমাদের টোটাল পুষ্পকলি ক্লাবের সদস্যরাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হীরা দেওয়ান, আমি প্রশস্ত পুষ্পকলি স্পোর্টিং ক্লাবের সম্পাদক।
আমরা খুব আপ্লুত, অভিভূত। বিগত বছরেও আমরা একটা থিম বানিয়েছিলাম, তাতে মানুষের অভূতপূর্ব সাড়া ছিল। এবছরে মানুষের এক্সপেকটেশান অনুযায়ী আশা করছি সেটা আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। এবং গত বছর ঈদের দিনে যে ভিড়টা হয়েছিল তার চেয়ে আজকে আরও বেশি ভিড় আছে। জানি না আগামীকাল বা আরও দুদিন কী হবে। তো আমাদের প্রচুর ভলেন্টিয়ার কাজ করছে, তার সাথে প্রশাসনের লোক আছে, ট্রাফিক আছে, পুলিশ আছে, সকলে মিলে সহযোগিতায় মেলবন্ধনে আমরা ব্যাপারটাকে সামাল দেওয়ার চেষ্টা করছি।
এই যে থিম যে বানানো হয়েছে, থিম বানানো হয়েছে?
হ্যাঁ, এটা অ্যাকচুয়াল দুবাই যে সিটি, হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে মানে বিশ্বের যদি সবচেয়ে জনপ্রিয় কোনো শহর থাকে সেটা দুবাই। সেই দুবাই শহরের বিভিন্ন যে নামকরা যে বিল্ডিংগুলো, সেগুলোকে একটা থিম আকারে আমরা এখানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, এখানে যারা দূর থেকে মানুষ যারা আসছে, তারা যদি কোনো রকম বিপদ হয় বা তাদের অসুস্থ বোধ করে, সেক্ষেত্রে আপনার কতটা কি নিরাপদে ব্যবস্থা?
আমাদের সামনে ট্রাফিক বুথ আছে, আমাদের ক্লাবের সদস্যরা সব সর্বদা নজর রেখেছেন। প্রায় বারোখানা সিসিটিভির মাধ্যমে আমরা নজর রাখছি। প্লাস আমাদের ডাক্তার আমাদের সঙ্গেই আছেন, ঠিক আছে, আমারই পাড়ার ক্লাবেরই সদস্য, সে নিজে ডাক্তার, এবং ফার্স্ট এড বক্স আমরা রেডি রেখেছি প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য।
আচ্ছা, কি থিম করতে গিয়ে মানে প্রশাসনের তরফে কোনো বাধার সম্মুখীন হয়?
না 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 না, প্রশাসনের সঙ্গে সম্পূর্ণ প্রশাসনের গাইডলাইন মেনে এবং প্রশাসনের সাথে অ্যাডজাস্ট করে সহযোগিতা করে ওনারা যেভাবে গাইডলাইন দিয়েছেন সেভাবে মেনটেন করে আমরা চলছি।
আচ্ছা, এই যে এই থিম করতে গিয়ে একটা বাজেট থাকে, সেটা কোথা থেকে এসছে আপনাদের?
হুম, মূলত আমাদের নিজস্ব কিছু আয় আছে, ক্লাবের নিজস্ব জমি আছে, সেই জমি থেকে একটা আয় হয়, আর্নিং হয়। আমাদের ক্লাবের মাঠ আছে, সেই মাঠে প্রতি সপ্তাহে একটা পশু পাখির আমাদের হাট বসানো হয়, হ্যাঁ, সেটা অনুমোদন প্রাপ্ত। তাছাড়া সদস্য আছে, কিছু শুভনোধ্যায়ী আছে, সকলে মিলে সহযোগিতায় এত বড় মানে এটা কর্মযোগ্যটা আমরা করে তুলতে পারি।
এই যে থিম এটা দু বছর চলছে, তাই তো?
হ্যাঁ,
আগামীতে কি আপনারা এটা কি নিয়ে চলে যাওয়া, এগিয়ে নেওয়ার চেষ্টা?
অবশ্যই অবশ্যই, মানুষের যেভাবে চাহিদা বাড়ছে, বিগত বছরের চেয়ে এবছরে আরেকটু ভালো হয়েছে, আরও ভালো করার চেষ্টা করব আমরা। হ্যাঁ, সেটা আমরা মোটামুটি অক্টোবর নভেম্বর মাসে আমরা চিন্তা ভাবনা নিয়ে নিই, ডিসেম্বর থেকে মোটামুটি আমাদের প্ল্যান ফাইনাল হয়ে যায়।
আপনার নাম পরিচয়?
আমি ওর নাম হচ্ছে শেখ তানভীর, আমি সভাপতি প্রশস্ত পুষ্পকলি স্পোর্টিং ক্লাব।